হ্যালো এভরিওয়ান, ছাদে এসেছি, চাল রোদে দিয়েছিলাম। চালে না মানে অনেক দিন ধরে দেখবে বর্ষার চাল তো অনেক দিন ধরে কেনা থাকলে কেমন একটা হয়ে যায়, তো ওই জন্য রোদে দিয়েছি। আর দেখো এই সময় এই কড়া রোদে হচ্ছে জামা কাপড় মেলে প্রত্যেক বছর আর কি, এই পুজোর আগে আগে, বিশ্বকর্মা পুজোর আগে আগে, তো মানে আলমারি জিনিসপত্র তো ওই সব আর কি মেলা হয়েছে, তো সেইগুলো রোদ খাওয়ানো হচ্ছে। আর আমি এদিকে চাল রোদে দিতে এসেছি, এই যে চাল এখানে দিয়ে দিয়েছি, অল্প অল্প করে নিয়ে আসি প্রত্যেক দিন। এই যে দেখো, তো যাই হোক প্রচণ্ড রোদ্দুর, এখানে দাঁড়ানো যাচ্ছে না, নিচে যাব। আর রোদ থেকে আসে না মানে ছায়া আসলে দেখবে তখন মনে হয় যেন চারিদিকে অন্ধকার অন্ধকার, আমার তো এরকম মনে হয়। তো রোদ্দুর থেকে আসলে তখন এরকম মনে হয়। তো যাই হোক, জিনিসপত্র সব রোদে দেওয়া হচ্ছে এক এক করে। এই টানা কয়েকটা দিন রোদ্দুর দিলে না জিনিসপত্র সব শুকিয়ে যাবে, বেশ সুন্দর হয়ে যাবে। তো চলো,
ডিম ভাজা করছি, এটাকে কি বলে, ডিমের ভুজিয়া টাইপের আর কি। তো করছি কারণ হচ্ছে একটু চাউমিন বানাবো ওই জন্য। তোমাদের দাদাভাই অনেক দিন আগে দু প্যাকেট চাউমিন এনে দিয়েছিল, কিন্তু সে বানানোই হয় না। মানে একা একা বানাবো, একা একা খাবো, আমার খেতে ইচ্ছা করে না। যদি আর একজন খায় তাহলে ঠিক আছে, কিন্তু তোমাদের দাদাভাই তো খেতে চায় না, আর মা তো খায়ই না, তো ওই জন্য আর বানানো হয় না। তো আজকে একটু বানাচ্ছি কারণ আমাদের বাড়িতে অতিথি এসেছে, তো ওই জন্য তার জন্য আমাদেরও হয়ে যাবে, তো এই আর কি। তো এই যে দেখো চাউমিনগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি, কি সুন্দর ঝুরঝুরে টাইপের হয়ে গেছে, একটার সাথে একটা কিন্তু একদমই লেগে নেই। খুবই সুন্দর করে আমি সিদ্ধটা করেছি। চাউমিন খেতে কিন্তু আমি বেশ ভালোবাসি, কিন্তু খাই না, ওই একা একা খেতে ইচ্ছা করে না, ওই জন্য খাই না আর কি। অন্য সময় সবজি দিয়ে বানাই, কিন্তু আজকে আর সবজি দেবো না, আর ভালো লাগছে না আর কি, মনে হচ্ছে যেন শুধু শুধুই বানাই, তো ওই জন্য আর কি শুধু শুধু বানাচ্ছি। তো একটুখানি পেঁয়াজ লঙ্কা এই দেখো কুচি কুচি করে দিয়েছি তেলের মধ্যে, এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে নিলাম, আর এর মধ্যে হলুদটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো।
শর্টকাট বানানো আর কি।
আর আজকে একটা জানো তো ভুল করে ফেলেছি, এই চাউমিনের মধ্যে মশলা দিয়ে ফেলেছি, তো ওই জন্য একটু অসুবিধা মতো হয়ে গেছে। তো দেখো চাউমিনটা আমি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে আমি চাউমিনটা দিচ্ছিলাম, ওই জন্য এক হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছিলো না, তাই ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার ক্যামেরাটা অন করলাম। তো আর এর মধ্যে দিয়ে দিয়েছি কি বলতো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে চাউমিন খেতে না আমার খুব ভালো লাগে, মানে পাস্তা হোক বা চাউমিন হোক আমার ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো শসা কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ ছাড়া আর শসা ছাড়া কিন্তু চাউমিন অসম্পূর্ণ, এই সসটা না হলেও চলবে।
পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
তো দেখো ছোট্ট প্যাকেট একটা সস কিনে এনেছি, বড় প্যাকেট সস কিনলে না নষ্ট হয়ে যায়, মানে সব সময় যদি জন্য যদি খাওয়া না হয় তাহলে কিন্তু বেশি দিন রাখলে আমার আবার খেতে ইচ্ছা করে না, ওই জন্য ছোটো প্যাকেট নিয়ে এসেছি। তো দেখো সব কিছু একসাথে নিয়ে এবার শুরু করব খাওয়া। তো অনেক দিন পরে কিন্তু আমি খাচ্ছি, প্রায় ছয় সাত মাস তো হয়েই গেছে, তো তার মধ্যে খাওয়াও হয় না। তো যাই হোক চলো খাওয়া স্টার্ট করি, এত সুন্দর জিনিস যখন সামনে রয়েইছে তাহলে আর দেরি করে কী লাভ।
তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।